কাকা উস্তা কত দিলেন আজকে?
50 50।
50 টাকা কেজি পাইকারি। ভাই ভালো আছেন?
জি ভাই,
ভাই কারেন্ট জাল দিলেন কত করে আজকে?
এটা ভাই 40 বেচলাম, ওটা 45 আর 7।
এটা 40 টাকা, এটা 45 টাকা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ রোজ রবিবার 13 এপ্রিল 2025। দেশ বা দেশের বাইরে থেকে যে যে স্থান থেকে বর্তমান বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী পাইকারি সবজির হাট ডাকবাংলা বাজারে। আজ ডাকবাংলা বাজারে পাইকারি সবজির দর যাচ্ছে কত করে তুলে ধরবো এই ভিডিওতে, তাই ভিডিওটিকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। পুঁইশাক দেখছেন কত করে ভাই?
15 টাকা।
15 টাকা বিক্রি করছেন পাইকারি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা আজকে পেঁয়াজের বাজার দর কত যাচ্ছে কত?
পেঁয়াজ পাইকারি 1700 টাকা মন, 42 টাকা 8 আনা কেজি।
হ্যাঁ,
আর খরচা বিক্রি 45 টাকা 44 টাকা কেজি।
আর রসুন
রসুন পাইকারি 90 টাকা কেজি, খরচা বিক্রি 100 টাকা কেজি।
গত হাটে 100 টাকা গিয়েছে পাইকারি, 10 টাকা কম কমেছে, 10 টাকা।
জি, 10 টাকা কমে, 10 টাকা কমে।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রেখে ভালো।
লেবু বিক্রি করছেন কত করে?
এই 60 টাকা 5 টাকা।
60 টাকা 5 টাকা পিস। কি লেবু এটা?
এটা হইলো সিলেটি এলাচি লেবু।
ভাই আমার সহকারী হ্যাঁ ভাই, বিলম্ব
কাকা নতুন নতুন সবজি নাকি? এটা কি কাঁচা খাতি হয় নাকি রান্না করে খাতি হয়?
রান্না করে খাতে হয় ভাই।
রান্না করে খাতি। নাম কি?
নাম মোহাম্মদ শাহিন ভাই। আমরা কোন আওয়ামী লীগ করি এইসব করে বারবার।
আর এটার নাম কি?
বিলম্ব।
বিলম্ব।
হ্যাঁ, এ 50 40 30।
কত বিক্রি করছেন? 50 টাকা 40 টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ,
ভাইজান ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
এই দেশাল ধন্যবাদ নাকি আপনার?
হ্যাঁ ভাই দেশি ভাই। হ্যাঁ আমার ভাই।
কত বিক্রি করছেন ভাই?
ও দাম তো আছে 100 টাকা, খদ্দের 50 টাকা 60 টাকা করছে।
50 টাকা 60 টাকা দাম বলছে। বিক্রি করছেন কত করে?
ও বেচলি নিলি 70 টাকা করে।
70 করে বিক্রি করছেন। বিক্রি করেছেন এখনো?
হুম করিস। এক বছর ছিল না এখন। এ পটল ক টাকা?
200 টাকা দাম।
একবার ভাই
যার ভালো লাগে সে
তা হোক দেশি মাল।
ভাই দাম চাচ্ছেন কত করে ভাই?
আমি চাচ্ছি ভাই 2000,
2000 দাম চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
আমি 1800 হলে দিয়ে দেবো।
1800 হলে বিক্রি করবেন। দাম হয়েছে কেন?
জি হয়েছে, 1600 টাকা বলতে হয়েছে।
দাম হলে কত? 1600 দাম হয়েছে।
জি।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ডাটাহাটি আপনার?
হ্যাঁ।
বিক্রি করলেন কত করে?
এখন আর বা বেতন কি কেমন বেচতে পারিনি।
কেমন নিয়ে আসেন? দাম চাচ্ছেন কত করে?
হ্যাঁ, ওই 10 টাকা চাচ্ছে।
10 টাকা দাম চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
তা একটু কম টম হলে বেচা যায়, 7-8 টাকা হলে বেচা যায়।
কম টম কত? 7 টাকা 8 টাকা হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই মিষ্টি কুমড়া বিক্রি করছেন কত করে পাইকারি?
20 টাকা ভাই, 20 টাকা পাইকারি, 20 টাকা।
পাইকারি 20 টাকা কেজি বিক্রি করছেন।